জুলাই আগস্টে গণহত্যার জন্য শেখ হাসিনা সহ তিনজনের কঠোর শাস্তি চেয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সাথে ওই অপরাধের জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে বলে দাবি করেন তিনি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ওই অপরাধের জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচার করার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাক্ষ্য দেওয়ার পর তাকে জেরা করেন স্টেট ডিফেন্স আইনজীবী। বিগত সরকারের পতন নিয়ে নাহিদ ইসলামকে প্রশ্ন করা হলে এ নিয়ে আপত্তি জানায় প্রসিকিউশন। তবে প্রশ্নের প্রাসঙ্গিকতা থাকায় তা গ্রহণ করে আদালত। জেরা শেষে আসামি ও আওয়ামী লীগের বিচার নিয়ে কথা বলেন সাক্ষী।
যারা আসামি তাদের যাতে কঠোর শাস্তি প্রদান করা হয় এবং শেখ হাসিনা যেহেতু দলীয় প্রধান এবং রাজনৈতিকভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে, ক্ষমতায় টিকে থাক টিকে থাকতে জনগণের বিরুদ্ধে গিয়ে তাকে জনগণকে হত্যার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। ফলে এটা আওয়ামী লীগের সংগঠিত অপরাধ। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে আনা উচিত। তার বিরুদ্ধে এক দফা ঘোষণা করাটা, তাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্রের কিছু নাই, এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল।
আওয়ামী লীগের বিচার নিয়ে নাহিদ ইসলামের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কথা বলেন চিফ প্রসিকিউটর।
ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসাবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে। আমরা এখনও সিদ্ধান্ত নেই, দেখা যাক, আমরা এটা নিয়ে ভাববো।
এরপর সাক্ষ্য দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতা ও আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ জুনায়েদ। এদিকে রংপুরে আবু সাইদ মামলায় আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন আয়ান নামে প্রত্যক্ষদর্শী একজন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.